আপনি পাবেন ছ হাজার নশো নিরানব্বই টাকা, ব্যাক প্লেন ক্র্যাক উনিশশো নিরানব্বই টাকা পাবেন। Six S flip four, flip four পাবেন শুধু ন হাজার নশো নিরানব্বই টাকা। iPhone ইলেভেন পাবেন আট হাজার টাকা, এটাও ব্যাক প্লেন ক্র্যাক আছে, আট হাজার টাকা পাবেন। এটা আজকের জন্য অফার প্রাইস সাত হাজার নশো নিরানব্বই টাকা। রেনো টু জেড অনলাইন তিরিশ হাজার দাম আছে, কেউ ব্যবহার করেনি, আপনি প্রথম ব্যবহার করবেন। আট হাজার তিনশো টাকায় পাবেন। এটা ফুল এক বছর ওয়ারেন্টি, অনলাইন তেরো হাজার টাকা দাম আছে। এটা রেনো থ্রি প্রো তিরিশ হাজার দাম আছে, পাবেন সাত হাজার টাকায়, তিরিশ হাজার দাম আছে। ওয়ান প্লাস এইটটি, এইটটি আটশো পঁয়ষট্টি স্ন্যাপড্রাগনের ফোন আছে, উপরে পলিথিনও এখনো তোলা হয়নি, খুব সুন্দর দেখায়। ভিভো ওয়াই হান্ড্রেড এ আট একশো আঠাশ, এটাও হালকা ফুলকা স্ক্র্যাচ আছে, কভারের অ্যাসেস, বারো হাজার পাঁচশো টাকা, নতুন তেইশ হাজার টাকা দাম আছে। রেনো ইলেভেন একদমই নতুন ফোন, রেনো ইলেভেন পেয়ে যাবেন আপনি আমাদের কাছে নতুন ফোন বাইশ হাজার নশো নিরানব্বই টাকা, নতুন।
এটা নতুনের দাম কত আছে?
আঠাশ হাজার টাকা অনলাইন আছে, অনেক টাকা ডিসকাউন্ট আমাদের। তো আবার চলে আসলাম আমাদের মোবাইল বাজারের তরফ থেকে একটা ছোট্ট ভিডিও নিয়ে। ছোট্ট কিছু অল্প কিছু স্টক আছে আমাদের, সেগুলো আপনাদের সামনে তুলে দেখবো, তুলে ধরবো এবং আমাদের স্টকের কীরকম কন্ডিশন থাকে সেটাও তুলে ধরবো। আর নর্মালি আমরা এর আগে কখনো সেরকম ভিডিও করিনি, তো আমরা রিসেন্টলি ভিডিও করা শুরু করছি। তো কেউ কিছু মনে করবেন না, হয়তো বা খুব ভালো করতে পারবো না, কিন্তু নর্মালি রেট যেরকম হয় রেটগুলো আপনাদের সামনে তুলে ধরবো। ভিডিও করা সেরকম অভিজ্ঞতা নাই, তারপরেও চেষ্টা রাখছি। তো
তবে আজকে কি কি স্টক আছে তাহলে দেখান।
হ্যাঁ, আজকে কি স্টক আছে এবং কি দাম আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। তো প্রত্যেকটার মোবাইলের দামগুলো মেনশন করবো, স্কিপ করবেন না, তাহলে হয়তো বুঝতে পারবেন না। তো থেমে থেমে দেখুন, ধৈর্য ধরে সবগুলো বলছি। এটা ভিভো এক্স নাইনটি আছে। এক্স নাইনটি খুব সুন্দর একটা ফোন, সুপার মিন্ট কন্ডিশন, একদম ডটলেস কন্ডিশন, একটা মানে চুলের দাগও নেই বলতে পারবেন, সুপার মিন্ট। এটা নতুন প্রায় সাতান্ন হাজার টাকা দাম আছে, আপনি আমাদের কাছে পাবেন উনত্রিশ হাজার টাকায়। এটা দু মাসের ওয়ারেন্টি বাকি আছে, দশ মাস বয়স, like new condition. Vivo X eighty, এটাও প্রায় ষাট হাজার টাকা লঞ্চ করেছিল, এখন পঞ্চাশের কাছাকাছি দাম আছে। এটা আপনি পাবেন বাইশ হাজার নশো নিরানব্বই টাকা। এটাও খুব সুন্দর একটা ফোন। তারপর ভিভো উনত্রিশ প্রো, এটা দু মাসের ফোন আছে, এটা দু মাসের ফোন। তো এই ফোনটা নতুনের চল্লিশ দাম, এখন আপনি আমাদের কাছে পাবেন সাতাশ হাজার নশো নিরানব্বই টাকা। এটা খুব সুন্দর একটা ফোন, প্রসেসর খুব ভালো যারা গেমিং করতে চান। এটা খুব সুন্দর একটা ফোন ভিভো ভি উনত্রিশ ই, এটা সুপার মিন্ট কন্ডিশন, যে এইগুলো দেখতে পাচ্ছেন এগুলো হাতের ডাস্ট, হ্যাঁ, তো ব্র্যান্ড নিউ কন্ডিশন, দশ মাসের ওয়ারেন্টি। এটা আপনি পাবেন আঠেরো হাজার নশো নিরানব্বই টাকা। এটা আমাদের কাছে দু পিস আছে, দুই রকমের কালার, যেটা ইচ্ছে নিতে পারেন। সব থেকে বড় ডিল হচ্ছে এটা Vivo V twenty five pro, এটা একদমই নতুন, ফুল এক বছর ওয়ারেন্টি পাবেন, একদম ব্র্যান্ড নিউ, অ্যাক্সেসরিজ যেগুলো আছে একদম সিল প্যাক। তো এটি আপনারা পাবেন চব্বিশ হাজার আটশো টাকায়, বারো দুশো ছাপ্পান্ন, এটা প্রায় অনলাইন চল্লিশ হাজার দাম ছিল। তো এটা নতুন ফোনে অনেক টাকা ডিসকাউন্ট।
এই যে এক পিস, দু পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, এটা পাঁচ পিস আছে। তো যারা যাদের লাগবে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তারপরে আরেকটা দেখা V twenty five, Vivo V twenty five, এটা নতুনে প্রায় তিরিশ দাম ছিল, এখন চব্বিশ পঁচিশ শো করছে। এটা আপনি আমাদের কাছে চোদ্দো হাজার টাকা নিতে পারবেন। এটা ব্র্যান্ড নিউ কন্ডিশন, এটা তো কোনো দাগ ফাগ কোনো স্ক্র্যাচ কিছুই নেই। এটা ভি টোয়েন্টি থ্রি প্রো, এটাও ব্র্যান্ড নিউ বলবো না, হালকা ফুলকা কভারের র্যাশেস আছে। তো এটা আট একশো আঠাশ, নতুন চল্লিশ দাম ছিল, এটা আপনি আমাদের কাছে পাবেন সতেরো হাজার পাঁচশো টাকায়। তারপরে এখানে আরও দেখায় রেনো ইলেভেন প্রো, দুদিন ইউজ করেছে ফোনটা, এটা গিফটেড ফোন। তো এটা খুব সুন্দর একটা ফোন, এটা আপনি চল্লিশ দাম আছে নতুন, আপনি সাতাশ হাজার টাকায় নিতে পারবেন, সাথে এক বছরের ওয়ারেন্টি। রেনো টেন আছে, রেনো টেনও খুব সুন্দর একটা ফোন, এটা আট দুশো ছাপ্পান্ন, ডুয়েল স্পিকার, আশি ওয়াটের চার্জার, এটা একদম কম দামে নিতে পারবেন, সেটা হলো সতেরো হাজার আটশো টাকায়। রেনো এইটটি আপনাদের কাছে পাবেন আপনি আপনি ষোলো হাজার পাঁচশো টাকায়। এটা হচ্ছে আশি ওয়াটের চার্জার, তারপরে কার্ভ ডিসপ্লে, তো মাইক্রো স্কোপ ক্যামেরা আছে এটাতে, এটাও খুব সুন্দর একটা phone. Narzo sixty pro curve display, আশি ওয়াটের চার্জার, ডবল স্পিকার, এটা দশ মাসের ওয়ারেন্টি পাবেন, এটা পাবেন ষোলো হাজার পাঁচশো টাকায়। Oppo F twenty five pro, দশ দিন বয়স, নতুন তেইশ দাম আছে, আপনি আমাদের কাছে পাবেন পনেরো পাঁচশো, এটাও খুব সুন্দর একটা phone. Oppo A seventy eight full এক বছরের ওয়ারেন্টি পাবেন, অনলাইন দাম আছে উনিশ, আপনি আমাদের কাছে পাবেন তেরো হাজার আটশো টাকায়। এটাও আমাদের কাছে ব্ল্যাক যদি চান ব্ল্যাক নিতে পারবেন, ব্লু নিতে পারবেন, এটাও চার পাঁচটা আছে। তো অপো অপো এ আটত্রিশ চার একশো আঠাশ, এটার নতুনের দাম আছে প্রায় এগারো বারো, আপনি আমাদের কাছে পাবেন ছ হাজার টাকায়। অপো এ আট আটান্ন, এটা ছয় একশো আঠাশ, নতুনের প্রায় চোদ্দো হাজার দাম আছে, এটা ফোর জি ফোন, এটা পাবেন সাত হাজার টাকায়। এটা আছে Oppo A seventy eight four G, এটা পনেরো দাম আছে, এটা স্ক্রিন ফিঙ্গার আছে, খুব সুন্দর একটা ফোন। এই ফোনটা আপনি আমাদের কাছে পাবেন শুধু ন হাজার টাকায়, সাথে দশ মাসের ওয়ারেন্টি থাকবে। Eleven X, Realme eleven X আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, দেড় মাসের ফোন, সুপার মিন্ট কন্ডিশন, ন হাজার নশো নিরানব্বই টাকা। OnePlus Nord C E three lite, এটা দু মাসের ফোন আছে, আপনি আমাদের কাছে পাবেন চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা। এটা আছে নতুন বারো দাম, পোকো এম ফোর প্রো, এটা চার দিন ইউজ করেছে, গিফটেড ফোন, আট হাজার পাঁচশো টাকা। এটা খুব সুন্দর একটা ফোন। তারপরে দেখায় আপনাদের, তারপরে দেখায় তারপরে দেখায় ভিভো ওয়াই হান্ড্রেড এ আট একশো আঠাশ, এটাও হালকা ফুলকা স্ক্র্যাচ আছে, কভারের অ্যাসেস, বারো হাজার পাঁচশো টাকা, নতুন তেইশ হাজার টাকা দাম আছে। ভিভো টি ওয়ান ছয় একশো আঠাশ, অ্যামোলেড ডিসপ্লে, স্ক্রিন ফিঙ্গারপ্রিন্ট, এটা খুব সুন্দর একটা ফোন, আপনি পাবেন আট হাজার পাঁচশো টাকায়। আইকিউ আইকিউ ট্রিপল এইট এইটের ফোন আছে, আইকিউ নাইন বারো দুশো ছাপ্পান্ন, এটা পাবেন উনিশ হাজার নশো নিরানব্বই টাকা। এটাও খুব সুন্দর একটা ফোন, যারা গেমিং করতে চান এগুলো নিতে পারেন।
সব থেকে বড় ডিল হচ্ছে এটা, Moto S forty Neo, S forty Neo একদমই নতুন ফোন, বয়স হয়েছে চার দিন, আপনি পাবেন কুড়ি হাজার টাকায়, উনিশ হাজার নশো নিরানব্বই টাকা।
এটা অনলাইন প্রাইস কি আছে?
বারো দুশো ছাপ্পান্ন, অনলাইন ছাব্বিশ হাজার দাম আছে। খুব সুন্দর ফোন এটা। Poco M X five five G, এটা ছ মাস বয়স, এগারো হাজার পাঁচশো টাকায় পাবেন, ছয় একশো আঠাশ ফাইভ জি। খুব সুন্দর একটা ফোন এটা। এটা ডুয়েল স্পিকার আছে, এটা আপনার অ্যামোলেড ডিসপ্লে আছে, সরি এটা single speaker, AMOLED display, fast charger. Moto zero four, এটা আছে একদিনের ফোন, ছ হাজার পাঁচশো টাকায়, একদম নতুন, ফুল এক বছরের ওয়ারেন্টি থাকবে। ওয়ান প্লাস এইটটি, এইটটি আটশো পঁয়ষট্টি স্ন্যাপড্রাগনের ফোন আছে, ঠিক আছে, উপরে পলিথিনও এখনো তোলা হয়নি, খুব সুন্দর একটা ফোন, আঠারো হাজার আটশো টাকা। Nine R T triple eight processor, উনিশ হাজার নশো নিরানব্বই টাকা। এটাও একদম নতুন ফোন, নতুন ফোন কিনবেন আমাদের কাছে সেকেন্ড হ্যান্ড, কিন্তু বাড়িতে নিয়ে যাবেন নতুন, একদম কন্ডিশন এরকমই থাকবে। এটা থাকবে ফুল এক বছর ওয়ারেন্টি, নার্জোস থার্টি, আট হাজার আট হাজার তিনশো টাকায় পাবেন। এটা ফুল এক বছর ওয়ারেন্টি, অনলাইন তেরো হাজার টাকা দাম আছে। এটা এটা দু পিস আছে আমাদের কাছে। সব থেকে বড় ডিল আরেকটা দেখায়, অপো এ সতেরো কে, এটা সাড়ে আট হাজার টাকা অনলাইন দাম আছে, নতুন ফোন আপনি পাবেন ছ হাজার নশো টাকায়। এটা আমাদের কাছে অনেক কোয়ান্টিটিতে আছে, দশ পিস আছে। এই যে অন্য কালারও যদি নিতে চান অন্য কালারও পাবে। iQOO Z six lite five G, এটা অনলাইন তেরো দাম আছে, আপনি আমাদের কাছে পাবেন দশ হাজার টাকায়। এটা আছে দু পিস, ফুল এক বছর ওয়ারেন্টি থাকবে।
এগুলো কি ফুল এক বছর ওয়ারেন্টি পাবে?
এই যে Vivo Y hundred seal pack, Vivo Y hundred seal pack পনেরো হাজার পাঁচশো টাকায় পাবেন।
এটা অনলাইন প্রাইস কি আছে?
অনলাইন আছে এটা তেইশ হাজার টাকা, ফুল এক বছর ওয়ারেন্টি। এই যে একটা সিল কেটে রেখেছি কাস্টমারকে দেখানোর জন্য, এরকম কন্ডিশন থাকবে, একদম নতুন, ফুল এক বছর ওয়ারেন্টি। তারপরে আরেকটা আছে রেনো ইলেভেন, একদমই নতুন ফোন, রেনো ইলেভেন পেয়ে যাবেন আপনি আমাদের কাছে, নতুন ফোন বাইশ হাজার নশো নিরানব্বই টাকা, নতুন, আঠাশ হাজার টাকা অনলাইন আছে।
এটা নতুনের দাম কত আছে?
অনেক টাকা ডিসকাউন্ট আমাদের কাছে থাকে সবসময়, আমরা চাই কাস্টমারকে সবসময় ডিসকাউন্ট দেওয়ার, আমরা মার্জিন করি কিন্তু খুবই কম। রেনো ইলেভেন আরেকটা আছে অন্য কালার দিয়ে, ওটা খুব সুন্দর। তো আজকে আরেকটা বড় ডিল দেখাবো, সেটা হচ্ছে দেখাচ্ছি, থাকুন সাথে থাকুন। এটা হচ্ছে, এটা আজকের জন্য অফার প্রাইস সাত হাজার নশো নিরানব্বই টাকা, রেনো টু জেড, অনলাইন তিরিশ হাজার দাম আছে, কেউ ব্যবহার করেনি, আপনি প্রথম ব্যবহার করবেন। আরও ডিল আছে আপনাদেরকে দেখাই।
Reno three pro তিরিশ হাজার দাম আছে, পাবেন সাত হাজার টাকায়। তিরিশ হাজার দাম আছে, পাবেন সাত হাজার টাকায়। স্ক্রিন প্রোটেক্টার যেটা কোম্পানি থেকে থাকে সেটাই লাগানো আছে এখনো, সাত হাজার টাকায় পাবেন আজকের super deal. X R back panel crack আপনি পাবেন ছ হাজার নশো নিরানব্বই টাকা। ব্যাক প্যানেল ক্র্যাক, সব কিছু ওয়ার্কিং আছে। ব্যাক প্যানেল ক্র্যাক শুধু পাবেন ছ হাজার নশো নিরানব্বই টাকা, বাক্স টাক্স সব আছে। iPhone ইলেভেন পাবেন আট হাজার টাকা, এটাও ব্যাক প্যানেল ক্র্যাক আছে, আট হাজার টাকা পাবেন। সিক্স এস পাবেন আপনি, সিক্স এস ডিসপ্লেটা পাল্টানো আছে, উনিশশো নিরানব্বই টাকা পাবেন six S. Fold flip four, flip four পাবেন শুধু ন হাজার নশো নিরানব্বই টাকা। এটা ভাঁজ করলে বন্ধ হয়ে যাচ্ছে, তো একটু সমস্যা হচ্ছে, ওই জন্য ন হাজার নশো নিরানব্বই টাকা ফোর, ফ্লিপ ফোর, নতুন এক লাখের উপরে দাম আছে। নাথিং, হালকা একটু ব্যাক প্যানেল ক্র্যাক আছে, পাবেন কুড়ি হাজার নশো নিরানব্বই টাকা। এটা দু মাসের প্রোডাক্ট আছে, বারো দুশো ছাপ্পান্ন। নাথিং, নাথিং টু, এটা নাথিং টু, খুব সুন্দর একটা ফোন। তো আর একটা কথা বলতে চাই যে আমাদের দোকান হচ্ছে মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ জলঙ্গি ডোমকলের মিডিলে সাদিখাদ্দার স্কুল মোড়ের মধ্যে আমাদের দোকান। কেউ যদি বহরমপুর থেকে আসতে চান তাহলে বহরমপুর থেকে ডিরেক্ট গাড়ি পাবেন, আমাদের সাদিখাদ্দারে নামবেন। সাদিখাদ্দারের বাজার থেকে আমাদের দোকানের ডিস্টেন্স হচ্ছে দুশো মিটার। কেউ যদি ভাবেন কৃষ্ণনগরের ওই দিক থেকে আসবেন তাহলে কৃষ্ণনগর টু করিমপুরে বাড়ি গাড়িতে চাপবেন, করিমপুর থেকে আমাদের দোকান হচ্ছে কুড়ি মিনিটের রাস্তা। আর কেউ যদি প্রিপেড ডেলিভারি চান, মানে দাদা আসতে পারছি নি বা কোনো সমস্যা, মানে একটা ফোনের জন্য অত দূর থেকে আসতে পারবেন না, তাদের কাছে তাদের জন্য থাকছে প্রিপেড ডেলিভারি। আপনি আমাকে ভিডিও কলিং করবেন, আপনাকে আমি ফুল গাইড করবো, ভিডিও কলিংয়ে দেখাবো, কন্ডিশন দেখাবো, ফোন দেখাবো, তারপরে আপনাকে রেট বলবো। আপনার যদি পছন্দ হয় আপনি আমাকে ক্যাশ পাঠাবেন, আপনার অ্যাড্রেসে আমি প্রিপেড ডেলিভারি করে দেবো। আমাদের অনেক প্রিপেড ডেলিভারি হয়। তো নতুন যারা আমাদের সাথে জুড়তে চাইছেন তারা আমার নম্বরটি হোয়াটসঅ্যাপে সেভ করবেন এবং হাই লিখে পাঠাবেন, আমি আমার দিক থেকে নম্বরটা সেভ করে নেব। তাহলে প্রত্যেক দিনের আপডেটটা আপনি আমার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসের মাধ্যমে দেখতে পাবেন। আমার নম্বরটি হচ্ছে seven four seven eight five eight one three two six. তো আজকের ভিডিওটা এখানেই থাকলো, বাকি ভিডিও আসবে আমাদের আবার দু একদিন পরে নতুন স্টকের সাথে, আরও অফার দেওয়ার চেষ্টা করবো, আপনারা সাথে থাকবেন এবং আমাদের পেজটিকে একটু শেয়ার করে দিবেন।